আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি বানরের মূর্তি আমি হাঁটে নিয়ে হাঁটবো কেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা প্যাঁচার সাথে আপনার কি সম্পর্ক তো এখানে প্যাচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক প্যাঁচা অমঙ্গলের লক্ষণ এগুলো কি শুরু করেছি আমরা দেখবেন আমাদের মুসলমানদের সংস্কৃতির মধ্যে এখন সব বিজাতীয় সংস্কৃতি ঢুকে গেছে আমরা এখন পড়ে আছি গান বাজনা ঢাকঢোল ঢুকি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলো মধ্যে সিরক আছে অথবা বেদাত আছে এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি এগুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপ দাদারা বাঙালি ছিলেন খাটি বাঙালি তাহলে আমরা কেন এখন জৈফ বাঙালি হলাম কেন জাল বাঙালি কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই একটা বাড়িতে একটা বিয়ে বাড়িতে যদি গানও বাজে সেটাও বাজবে হিন্দি গান সেটাও বাজবে ইংলিশ গান মানে আপনি গানটাও যদি শুনে নো একটা বাংলা গান শুনতে পারেন না কারণ যে যে বাংলা ভাষার জন্য আপনি জীবন দিয়েছেন বলে দাবি করছেন ওই চেতনাও আপনার মধ্যে আর বাকি নাই ভাষার দিবস যখন আসে আমরা আমরা তখন একটা শোডাউন করার চেষ্টা করি শহীদ মিরানে ফুল দেওয়ার চেষ্টা করি আর সারা বছর আমার বাসায় চলে হিন্দি গান ইংরেজি গান ইত্যাদি ইত্যাদি হিন্দি সিনেমা ইংরেজি সিনেমা তো সংস্কৃতির কোন জায়গায় বাং ধরে রাখতে পারলাম পোশাক আশাক পরছি কোন পোশাকটা বাঙালির সাথে মেলে জুব্বা দাড়ি টুপি নাকি জিন্সের প্যান্ট আর গেঞ্জি বলেন সেরা বাংলা একে ফজলুল হকের দিকে তাকান মননা ভাসানের দিকে তাকান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিকে তাকান তাদের পোশাক গুলোকে দেখেন কি পোশাক ছিল শার্ট প্যান্ট শার্ট প্যান্ট তাহলে আপনি পড়ছেন কেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনিগুলো গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপ দাদারা বাঙালি ছিলেন খাটি বাঙালি তাহলে আমরা কেন এখন জয়ীফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না এটা আমাদের সংস্কৃতি ছিল ঢিলে ঢালা পোশাক পরতাম আমাদের সংস্কৃতি ছিল মাছে ভাতে বাঙালি ওই মাছ তো ফরমালিন দিয়ে সব নষ্ট করে ফেলেছে মাছেও ভেজাল ভাতও ভেজাল পুকুর সব ভরাট করে ফেলতেছেন নদীগুলো শুকায় যাচ্ছে নদী মাত্রই বাংলাদেশ নদী কোথায় নদীতে পানি কোথায় বলেন পানির ন্যায্য হিসাই বা কোথায় আমাদের কি পানির ন্যায্য হিসা দেওয়া হচ্ছে তাহলে আমরা কি দাস হয়ে থাকবো নাকি আল্লাহ আল্লাপাক আমাদের সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের দাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর কানে ঘুম থেকে উঠে যাইতেন নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআন শোনা যাইত এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে কটা মানুষকে পাবেন তার মধ্যে নাইনটি পার্সেন্টের দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন না এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম অ্যাফেয়ার্স এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছে ঠিক মতো যখন ইংরেজ বিরোধী বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা তো এগুলো হিস্ট্রি পড়েনও না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সরফরাহ শিখি তামান্না আদ হমার দিল মেহে দেখ না হে জ্বর জিতনা কাতিল দু একাতিল মেহে বুঝেন এই কথা আমাদের মনের মধ্যে এখন সরফরাও শিখি তামান্না স্বাধীনতা চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না একবার কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাশাল্লা মাশাল্লাহ এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালি সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি উমর রাজি আল্লাহনকে নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে নেই আপনাদের আস্তাফিরুল্লাহ উমর আবুল খতাব আমিরুল মোমিন তোমার কি জানি তোমার স্মৃতি আজানের ধরি না জানে না মোয়াজিন আমি ভুলে গেছি অনেকদিন আগে পড়াইগুলো আমি চর্চা এখন করি না তো মুয়াজ্জিন জানে না যে হে আমিরুল মুমিনিন তোমার স্মৃতিতেই এই আযান দেয়া হচ্ছে মানে আমিরুল মুমিনিনের যে স্বপ্ন এখান থেকে কিন্তু আযানের ইয়াটা আসছে আর যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন থেকে তিনি হেঁটে যাচ্ছেন একবার উটের পিঠে ভিত্তকে বসালেন আর ভিত্তকে নামালেন তিনি উঠলেন উনি নামলেন ভিত্তকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন জানেন না আপনারা এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢাক ঢোল ডুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বোঝাচ্ছেন আহমেদ সফার নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে ওলামাইকে গ্রামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন আমরা আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল ডুবি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলোর মধ্যে সিরক আছে অথবা বেদাত আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটে হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তো যদি বুঝতে না পারেন আরও একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন পুরানি দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি প্যাচা পেশার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে চিরুনি পড়ে গেলে চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিরাল সামন্দি চলে গেলে বলে একটু বসে চাই অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুলক্ষণ আসবে আপনি পড়বেন আমার সাথে বলেন আপনি পড়বেন আল্লাহমে লা হই ইল্লা হইরুক ওলা ওলা হ্যাঁ আল্লাহমেলা সরি আল্লাহমে লা তৈ ইল্লা তৈরুখ ওয়া হইর ইল্লা হইরুখ ওলা ইলা হা মানে আল্লাহ আপনার দেয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই আপনার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণও নেই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের ডাকিদা তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা অমঙ্গলের লক্ষণ এগুলো কি শুরু করেছি আমরা যেকোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাগে মূল্যায়ন করেন ইউসুফ আর ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থা ভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে একজন হিজরা কে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তাও আবার ওই ওইদিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো তো এখন কথা হচ্ছে যে এটা সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে করেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরের চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই কি যা যা করতেছেন সবকিছু কি অনুসরণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুজুত করে একটা ফিতা কাটলেন কাইকটা মাসাল্লা পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দু রেখাত নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতো আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি করো কর আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতে আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি সুহান সুরা বাকার আর তেলা দিলেন না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরে চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকর থেকে দূরে সরে গেছি ভাই আল্লাহ আমাদের